Tollywood ছাপিয়ে যাচ্ছে বলিউডকে, তাও আবার ডিভোর্সের ব্যাপারে প্রশ্ন তুলছেন অভিনেতা রাহুল দেব।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, টলিপাড়ায় একের পর এক বিচ্ছেদের খবর যখন সামনে আসছে, তখন কটাক্ষ শুনতে হলো জিমে গিয়ে অভিনেতা রাহুল দেবকে। বন্ধুরা, জিমে গিয়ে কটাক্ষের সম্মুখীন তাকে ডাকেন এক মাঝবয়সী দম্পতি। হাতের নাগালে এক অভিনেতাকে পেয়ে তার সঙ্গে গল্প জুড়ে দেন তারা। সিনেমা নিয়ে কথা বলতে বলতে ডিভোর্স প্রসঙ্গ উঠে আসে। বলিউডকে এবার টেক্কা দিচ্ছে টলিউড, এরকমই কথা বলেন তারা। রাহুল উপলব্ধি করেন এসব ক্ষেত্রে অতি সহজেই অভিনেতারা টার্গেট হন। এই নিয়ে বিতর্ক সবার প্রয়োজনও মনে করেন তিনি। অভিনেতা তার সামাজিক মাধ্যমে লিখেছেন, সেই দম্পতির সঙ্গে আমার রাজনীতি নিয়ে কিছুক্ষণ কথা হলো, আরো অনেক বিষয় নিয়ে আমরা আলোচনাও করলাম। তারপর আমার মনটা ভারাক্রান্ত হলো। তার তুলনা টানতে শুরু করলেন, বললেন আগের তুলনায় বাংলা ছবির বাজার মন্দ। মুম্বাইকে এগিয়ে রাখলেন তারা। আমি নমনীয়ভাবে মাথা নাড়লাম, দেখলাম তর্ক করার বিশেষ কিছু নেই। তারপর তারা এমন একটা কথা বললেন যা শুনে আমি আরো অপ্রস্তুত, তা হলো ডিভোর্স। সেই মাঝবয়সী দম্পতি জোর গলায় বললেন যে একটা বিষয় আমরা মুম্বাইকে টেক্কা দিতে পারছি, তা হলো ডিভোর্স। তাদের মতে একজন অভিনেতাও তাদের বিবাহ বাঁচাতে পারছে না। আমার মনে হয় অভিনেতা হিসেবে আমরা ইজি টার্গেট। আমাদের ব্যক্তিগত জীবনটা যেহেতু পাবলিক প্ল্যাটারে থাকে, তাই আমাদের নিয়ে যে কেউ যে কোনো মন্তব্য সহজেই করতে পারেন। সাম্প্রতিক বেশ কিছু অভিনেতাদের ঘর ভেঙেছে। বাংলায় অনেক তারকাদের দাম্পত্য ভেঙে চুরমার, যেমন যিশু সেনগুপ্ত, নীলাঞ্জনা, ইপসিতা, অর্ণব। কিছুদিন আগে অর্জুন চক্রবর্তীর পরিবার ভাঙার খবর এসেছিল। ঋষি কৌশিকের ভিডিও উস্কে দিয়েছে তাদের ডিভোর্স গুঞ্জন। এমতো অবস্থায় অনেকেই মনে করছেন ঐশ্বর্য অভিষেকের ডিভোর্সের গুঞ্জন ছাপিয়ে যাচ্ছে বাঙালি তারকাদের ডিভোর্স গাথা। রাহুল এ বিষয়ে সাফ জানান, আমরা কি এই মন্তব্যগুলোর যোগ্য? এটা নিয়ে তর্কসভা হওয়া প্রয়োজন? আমরা অভিনেতারা কি মানুষ নই? আমরা কি পাঞ্চিং ব্যাগ? বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।